চাঁদ আমাগো সবাইরে টানে, সেই টানে জোয়ার আসে নদীতে, নদীর ঘাটের সিঁড়িগুলো ডুইবা যায়। আমাগো শরীরের ভেতরে এই আলো টান দেয়, আমাগো জীবনের রস বাই কইরা নিয়ে আসতে চায়, মানুষরে ভাসায় দেয় নদীতে। মানুষ কোনো কুল পায় না। বুঝলি লাল, এই টান যার উপরে কাজ করে না সেই আসল ফকির। যে বইটা নিয়ে আজকে আমরা আলোচনা করব সেটি হচ্ছে দিবাকর দাসের লেখা কালতন্ত্র। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমরা কালতন্ত্র নিয়ে আলোচনা করব। এটা দুই হাজার চব্বিশ সালে প্রকাশিত হয়েছে উপকথা প্রকাশনী থেকে। দিবাকর দাসের লেখা লাল মিয়া ফকির সিরিজের প্রথম বই এটা। তো ব্যাপারটা হচ্ছে যে এই বইটাতে মেইনলি তন্ত্র সাধনা আর ফকিরি বিদ্যাকে একটা মিক্সচার করা হয়েছে, একটা ব্লেন্ড করার চেষ্টা করা হয়েছে। এবং আমার কাছে মনে হয়েছে এই যে মিক্সচারটা, এটা বেশ ভালোভাবেই সাকসেসফুল হয়েছে। এবং এই যে ব্লেন্ডিংটা, এটা পড়ার সময় বেশ ভালো লাগছিল এবং খুব একটা যে অড লেগেছে ব্যাপারটা এরকম না। তো এই গল্পটার কাহিনীর শুরুটা কিরকম ভাবে? এই গল্পের কাহিনীর শুরু শুরুটা হচ্ছে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় থেকে পাশ করা তিন বন্ধু, তার মধ্যে হচ্ছে আম, মানে তিন বন্ধুর মধ্যে শিহাব আর হচ্ছে তার ওয়াইফ, ওই দুই তিন বন্ধুর মধ্যেই এবং আরেকজন থাকে। তারা হচ্ছে মেইনলি গ্রামে যায়, গ্রামে গিয়ে ওই অ্যাগ্রো ফার্ম টাইপের করতে চায়। তো তখন দেখা যায় যে ওই যে মেয়ে বন্ধুটা ছিল তার উপরে পিশাচ ভর করে এবং পরবর্তীতে ওই পিশাচ তাড়ানোর জন্য বা ভূত তাড়ানোর জন্য মনু মিয়া নামে একজন ব্যক্তিকে ডাকা হয়। তো পরবর্তীতে ওই মনু মিয়ার সাথেই যখন কথা বলা হয় তখন দেখা যায় যে মনু মিয়া আসলে লাল মিয়া ফকিরের ষষ্ঠ বংশধর এবং এইখান থেকেই লাল মিয়া ফকিরের যে গল্পটা সেটা শুরু হয়েছে। এবং এই বইটা প্রথম বই হিসেবে এবং তার পাশাপাশি এই বইটা মোটামুটি হচ্ছে লাল মিয়া ফকিরের ব্যাকগ্রাউন্ড হিসেবে বেশ পারফেক্ট একটা বই হিসেবে কাজ করেছে। মানে লাল মিয়া ফকিরের ইন্ট্রোডাকশনটা এই বইতে অনেক সুন্দর করে দেওয়া হয়েছে। তো মোটামুটি এই গল্পের এক নাম্বার চ্যাপ্টার থেকে শুরু করেই চ্যাপ্টারের শেষে যে এন্ডিংগুলো ছিল মোটামুটি বেশ আকর্ষণ ধরে রাখতে পারছিল। এবং প্রথম চারটা চ্যাপ্টারে বর্তমানের ঘটনাগুলো বলা আছে, পঞ্চম চ্যাপ্টার থেকে আসলে লাল মিয়ার গল্পটা শুরু হয়েছে। তো এই বইয়ের তিনটা জিনিস আমার কাছে মোটামুটি ভালো লেগেছে। প্রথম বিষয় হচ্ছে যে এটা তন্ত্র সাধনা এবং তন্ত্রমন্ত্র, তার সাথে ফকিরি বিদ্যার যে ব্লেন্ডিংটা অনেক অসাধারণভাবে হয়েছে। দ্বিতীয় ব্যাপার হচ্ছে এই গল্পে লাল মিয়া ফকিরের যে ইন্ট্রোডাকশনটা বা লাল মিয়া ফকিরের যে হচ্ছে অরিজিনটা, এই অরিজিনটা মোটামুটি বেশ ভালো ছিল। এবং তৃতীয় ব্যাপার হচ্ছে এই বইতে গ্রামীণ সরলতা থেকে শুরু করে গ্রামীণ জীবনের বর্ণনাটা অনেক চমৎকারভাবে ছিল। এই বইতে বেশ কিছু এইটিন প্লাস এলিমেন্ট ছিল ঠিকই, তবে এইটিন প্লাস এলিমেন্টটাকে সাহিত্যের ভাষায় খুব সুন্দর করে বর্ণনা করা হয়েছে। এখনকার যেই গল্প টল্প আসে এরকম না, মোটামুটি বেশ চমৎকার ভদ্র ভাষাতে, শালীন ভাষাতে এইটিন প্লাস এলিমেন্টগুলো ছিল। এবং মনে হয়েছে পড়ার সময় মনে হয়েছে যে আচ্ছা এই জিনিসটা যদি না থাকতো তাহলে গল্পটাকে ইনকমপ্লিট লাগতো। তো গল্পের শুরুটা তো বললামই যে হচ্ছে ওই মনু মিয়ার সাথে যখন কথা হয় তখন লাল মিয়া ফকিরের হচ্ছে গল্পেরটা শুরু হয়, গল্পটা শুরু হয়। তো লাল মিয়া ফকিরের গল্প তো আমরা দেখতে পারি, লাল মিয়া ফকির তখনও ছোট, লাল ফকির তখনও ফকির হয় নাই, লাল বলতেছে বলা হচ্ছে, লাল তখনও ছোট, তার বাবা হচ্ছে কদর ফকির এবং মা হচ্ছে মেহের বেগম। তো তার বাবা হচ্ছে লালকে নিয়ে তার যেই গুরু ছিল গিরিনাথ তান্ত্রিক, সেই তান্ত্রিকের কাছে নিয়ে যায়। এবং এখানে বলে রাখা ভালো যে ফকিরি বিদ্যা এবং তন্ত্র সাধনা এই দুটা যেহেতু একটা আরেকটার সাথে রিলেটেড, ফকিরি বিদ্যা যারা করে তাদেরকে ওই শুরুর সময় ছোটবেলায় শিক্ষা নিতে হয় তান্ত্রিকদের কাছে, ফকিরদের কাছে তো শিক্ষা তো নেই, তান্ত্রিকদের কাছেও শিক্ষা নিতে হয়, ভাইস ভার্সা। তো তাহলে তখন আমরা দেখতে পারি গিরিনাথ তান্ত্রিকের পরিচয়টা উঠে আসে। তো এই দিক থেকে এই বইয়ের কয়েকটা ভালো দিক হচ্ছে, প্রথমত এই বইতে গ্রামীণ সরলতার ব্যাপারটা বেশ চমৎকারভাবে ফুটে নেওয়া ফুটে ফুটিয়ে তোলা হয়েছে। ব্যাপারটা কিরকম, যেমন হচ্ছে গ্রামের যে বর্ণনা, তার পাশাপাশি গ্রামের সাধারণ মানুষদের বর্ণনা এখনকার মতো না, মানে তখন ওই তৎকালীন সময়ের যে গ্রামের সাধারণ মানুষদের মধ্যে যে যে বর্ণনা, তারপরে গিরিনাথ তান্ত্রিকের যেই মমতার একটা ব্যবহার, তার পাশাপাশি হচ্ছে আহ এই কদর কদর ফকির আর হচ্ছে মেহের বেগমের মধ্যকার যেই স্বামী স্ত্রীর যে সম্পর্ক, এই ব্যাপারগুলো, তার পাশাপাশি হচ্ছে লাল তো তখনও ছোট, লালের সাথে তারই প্রতিবেশী কানুর মধ্যকার যে সুন্দর বন্ধুত্বমূলক সম্পর্ক, ছেলেবেলার যেই হচ্ছে খেলাধুলা করার ব্যাপারটা, এই ব্যাপারগুলো খুব চমৎকারভাবে বর্ণনা করা হয়েছে। এবং এই দিক থেকে আমার কাছে মনে হয়েছে যে লেখকের লেখার উপরে শরৎচন্দ্রের বেশ একটা ভালো প্রভাব আছে। কেন এই কথাটা বললাম? তার কারণ শরৎচন্দ্রের লেখাতে আমরা কি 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 দেখতে পারতাম। প্রথম কথা, শরৎচন্দ্রের লেখাতে নারী চরিত্রগুলোকে বেশ শক্তিশালী, স্ট্রং চরিত্র হিসেবে পোর্ট্রে করা হতো। এর পাশাপাশি আমরা খুব কমন একটা জিনিস দেখতে পেতাম যে হচ্ছে শরৎচন্দ্রের লেখা এরকম থাকতো যে বড় মা ছোট মা টাইপের থাকতো, যে বড় মা জন্ম দিয়েছে, ছোট মা হচ্ছে তাকে বড় করে তুলেছে, বা প্রকৃত মা হচ্ছে আসলে ছোট মা বলা হয়। তো এইরকম ব্যাপারগুলো এই বইতে ছিল। এবং আমরা মেহের বেগমের যে চরিত্রটা দেখেছিলাম, এই চরিত্রটা বেশ শক্তিশালী একটা নারী চরিত্র। শক্তিশালী নারী চরিত্র হওয়া সত্ত্বেও এ হচ্ছে মোটামুটি এর মধ্যে এই চরিত্রের মধ্যে মমতার ব্যাপারটা ছিল, স্বামী ভক্তির ব্যাপারটা ছিল, তারপরে লালের প্রতি ভালোবাসার ব্যাপারটা ছিল, মানে সবগুলোই আসলে মিক্স ছিল। এবং এই যে চমৎকার মিশেলটা অসাধারণভাবে বর্ণনা করা হয়েছে। এর পাশাপাশি ওই যে বললাম যে লালের বন্ধু কানু, তার যে বড় মা ছোট মা, তো ওইখানেও আমরা যে বর্ণনাগুলো পাচ্ছিলাম, গ্রামীণ যে বর্ণনাগুলো পাচ্ছিলাম, বারবার আমার কাছে হচ্ছে সেই শরৎচন্দ্রের লেখাগুলোর কথা মনে পড়ছিল। এবং এই দিক থেকে দিবাকর দাসের যে লেখাটা, এই লেখাটা চমৎকার এক ধরনের, মানে একটা অদ্ভুত রকমের একটা গতি আছে। ব্যাপারটা কিরকম, দিবাকর দাসের যে লেখাটা না, বা স্টোরি টেলিংটা না, স্টোরি টেলিংটা ভালো। এবং এই যে বর্ণনাগুলো, গ্রামীণ জীবনের বর্ণনা, তারপরে হচ্ছে ছেলেবেলার বর্ণনা, তারপরে হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যকার যে বর্ণনা, এবং হচ্ছে শক্তিশালী নারী চরিত্রকে যেরকম ভাবে সুন্দর করে তুলে নিয়ে আসা যায়, এর পাশাপাশি হচ্ছে এর সাথেই ষড়রিপুর মধ্যে কাম, বা হচ্ছে আপনি যদি সেভেন ডেডলি সিনস বলেন, লাস্ট, এই যে চরিত্রগুলোকে, এই যে অপরাধগুলোকে বা এই যে পাপগুলোকে পরিচয় করিয়ে দেওয়া, এই ব্যাপারগুলো বেশ চমৎকারভাবে ইন্ট্রোডিউস করা হয়েছে। এই দিক থেকে আমার কাছে এই বইটা বেশ ভালো লেগেছে। এর পাশাপাশি এই যে এতগুলো চরিত্রের কথা বললাম, সবগুলো তো ভালো চরিত্র, খারাপ চরিত্র অবশ্যই আছে। নিশিকান্ত তান্ত্রিক গল্পের হচ্ছে মেইন একটা চরিত্র, এবং এর পাশাপাশি হচ্ছে সুখেন মজুমদার নামে একজন জমিদার, তার মেইন চরিত্রগুলো আমরা পেয়েছি। এবং এখানে শুধুমাত্র যে গ্রামীণ জীবনের সরলতা বললেই যে শেষ হয়ে যাবে ব্যাপারটা এরকম না, জমিদারি জীবনের যে একটা কালো প্রভাব ওই গ্রামের ওপরে, বা হচ্ছে তান্ত্রিকদের একটা কালো প্রভাব গ্রামের উপরে, এই যে ব্যাপারগুলো ছিল, এই ব্যাপারগুলো এই বইতে বেশ চমৎকারভাবে সাবলীল ভঙ্গিতে তুলে নিয়ে আসা হয়েছে। এবং যেহেতু সাবলীল ভঙ্গি ছিল, আমার কাছে গল্পটা পড়ে যেতে যেতে ওরকম মানে কোনো কষ্টই হয় না, একেবারে খুব সুন্দর করে গল্প পড়ছিলাম এবং মনে হচ্ছিল যে এই স্টোরিটা আসলে যেন কেউ আমাকে পড়ে শোনাচ্ছে, মানে ওই স্টোরি টেলিং এর যে ভাইবটা বা হচ্ছে ওই গল্প বলানোর যে ভাইবটা, সেই ভাইবটা এই বইতে বেশ চমৎকারভাবে ছিল। এর পাশাপাশি এই বইতে হচ্ছে বেশ ফোরশ্যাডোয়িং ব্যাপার ছিল, যেমন গল্পের এন্ডিং এর একটা এলিমেন্ট গল্পের শুরুতেই ফোরশ্যাডো করা হয়েছিল। এর পাশাপাশি হচ্ছে লাল সাঁতার জানে না বা সাঁতার কাটতে পারে না, এরকম শুরুর দিকে কিছু একটা কথা বলা ছিল এবং এটার পরবর্তী প্রভাব আমরা পরে দেখতে পেয়েছি। পুরোটা তো আর বলবো না অবশ্যই ইয়ার জন্য, স্পয়লিং এর জন্য, স্পয়লার না ছাড়া গল্প বলতে চাচ্ছি সেই জন্য। বাট মোটামুটি এই গল্পে যতগুলা নতুন নতুন ছোট ছোট গল্প বা ছোট ছোট ঘটনা তুলে নিয়ে আসা হয়েছে, সবগুলো ঘটনারই পরবর্তীতে যখন গল্প এন্ডিং করা হয়েছে কোনো না কোনোভাবে সুতার সাথে ওরকম সম্পর্ক দিয়ে বা লিঙ্ক করে নিয়ে এন্ডিং করা হয়েছে। এই দিক সরি এই দিক থেকে হচ্ছে এই গল্পের মোটামুটি এন্ডিংটা বেশ ভালো, এবং এন্ডিং ভালো হওয়ার পাশাপাশি ফোর শ্যাডোয়িং এলিমেন্টগুলো ছিল, এরকম কোনো এরকম কোনো এরকম হয় নাই যে কোনো একটা সুতা এরকম এরকম এলোমেলো হয়ে পড়ে আছে, মানে এমন কোনো এলিমেন্ট ছিল না যে এলিমেন্টের আসলে কোনো সমাধান হয় নাই। এদিক থেকে ছোট্ট একটা বই, খুব একটা বড় না, পড়তেও বেশি সময় লাগবে না, গল্পটা আমার কাছে বেশ চমৎকার লেগেছে। এবং এটার যে সেকেন্ড পার্ট আছে অমানিশি, দুই হাজার পঁচিশ সালে এবারের বইমেলাতে উপকথা প্রকাশনী থেকে বের হয়েছে, এবং চেষ্টা করবো আমি অমানিশিটাও খুব দ্রুত রিভিউ দিয়ে দেওয়ার। এই বইটার যদি টেকনিক্যাল কিছু ব্যাপার বলি, যেমন ধরেন একশো ছত্রিশ পৃষ্ঠা বইটা হচ্ছে স্ট্রেইট স্পাইন দেওয়া, প্রিন্টের কোয়ালিটি টোয়ালিটি মোটামুটি ভালো। এটার যে হচ্ছে যদি নামকরণটা আমরা দেখি, কালতন্ত্র কেন বলা হয়েছে, তার কারণ তন্ত্র সাধনার সাথে একটা পিশাচের সম্পর্ক ছিল, কাল পিশাচ বলা হচ্ছিল, এই জন্য হয়তো বা কালতন্ত্র নাম দেওয়া হয়েছে। এটা যদি আমরা প্রচ্ছদ দেখি, এটার প্রচ্ছদে আমরা দেখতেছি একটা তান্ত্রিকের ছবি দেওয়া, এটা হতে পারে নিশি নিশিকান্ত তান্ত্রিক। আবার হচ্ছে এখানে যে হাড়ের খুলি টুলি দেওয়া আছে, এটা হচ্ছে প্রতীকী অর্থে, এবং এখানটা কাক দেখা যাচ্ছে। মেইনলি তন্ত্র সাধনায় শ্মশানের দ্বার কাক একটা ভালো একটা এলিমেন্ট, এবং এই শ্মশানের দ্বার কাক নর্মালি তন্ত্র সাধনার ক্ষেত্রে লাগে, এই জন্যই প্রচ্ছদটা মোটামুটি সুন্দর। প্রচ্ছদ হচ্ছেন পরাগ ওয়াহিদ করেছেন, প্রচ্ছদটা আমার কাছে বেশ ভালো লেগেছে। আর যদি এইটার মুদ্রিত মূল্যটা আমরা একটু দেখি, মুদ্রিত মূল্য হচ্ছে দুইশো সাতষট্টি, দুইশো সাতষট্টি, সাতষট্টি সংখ্যাটা কেমন অড হয়ে গেল না? আচ্ছা যাই হোক, দুইশো সাতষট্টি। আর এইখানে ফ্ল্যাপের এই জায়গাতে বেশ সুন্দর একটা বর্ণনা দেওয়া হয়েছে, এবং এই বর্ণনাটা আমি এখানে লিখে রেখেছি, তিরানব্বই পৃষ্ঠা আছে। এই বর্ণনাটা আমার কাছে বেশ দারুণ লেগেছে। এর পাশাপাশি আশা করছি যে গল্পের যে প্রথম চারটা অধ্যায় জুড়ে বর্তমানের যে ঘটনাটা দেওয়া হয়েছে, এটা একেবারেই লেফট আউট হয়ে যাবে, ব্যাপারটা আমি চাচ্ছি না, বা ব্যাপারটা আমার পছন্দ হবে না। চারটা অধ্যায় নিয়ে বর্তমানের কথা বলা হলো না বলে তো আমি সরাসরি হচ্ছে অতীতের কথাই দিয়েই শুরু করতে পারতাম। তো দেখা যাক অমানিস অমানিসী পড়ি কেমন হয়, সেটা বুঝতে পারবো। আবার দুই তিন সপ্তাহ আগে দেখলাম যে এটার থেকে তিন নম্বর বইও বের হবে, বই আসুক তারপরে তিন নম্বর বইয়ের রিভিউ দিব না।
তো মোটামুটি এই হচ্ছে কালতন্ত্র নিয়ে কথা। আমার কাছে বইটা বেশ ভালো লেগেছে, চাইলে ট্রাই করে দেখতে পারেন এবং যদি পড়ে থাকেন তাহলে আপনার কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিবেন। আমার কাছে মনে হয়েছে দিবাকর দাসের আসলে ওই গল্পের স্টোরি টেলিং এর যেই ব্যাপারটা বা হাতের লেখার ওই যে হাতে লিখে যে হচ্ছে গল্প বলার যে ভঙ্গিটা, এই ভঙ্গিটা আসলে চমৎকার। আর এর সাথে এর পরেই এই ঘরানার মধ্যেই আরেকটা বইয়ের রিভিউ খুব দ্রুত চলে আসবে, সেটা হচ্ছে স্ট্রেঞ্জ পিকচার্স। এটা উকেৎসুর লেখা এবং অনুবাদ করেছেন কাবিদ হোসেন। সরাসরি জাপানি ভাষা থেকে অনুবাদ করা হয়েছে নটিলাস প্রকাশনী থেকে। এই বইটা না আসলে পড়ে শেষ করেছি বেশ আগে, আগস্টের মাঝামাঝি পর্যায়ে পড়ে শেষ করেছিলাম, কিন্তু আসলে রিভিউ দিতে দিতে ব্যস্ততার কারণে এবং কি কি কথা বলবো এই ব্যাপারগুলো একটু চেষ্টা করেছি আমি স্বাভাবিকভাবে যেরকম কথা যেই কথাগুলো বলি একটু সেখান থেকে সরে আসার। তো কেমন লেগেছে জানাবেন এবং এরকম বই রিলেটেড কন্টেন্ট পেতে চোখ রাখুন the brown story টেলারে। আনটিল দেন দেখা হবে অন্য কোনো একটা এপিসোডে। Science off.